চার মাস পর লন্ডন থেকে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন khaleda zia। তার সঙ্গে দেশে ফিরছেন দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমান। লন্ডন থেকে দোহায় যাত্রাবিরতি শেষে বাংলাদেশ সময় ভোর ছটা পাঁচ মিনিটে ঢাকার উদ্দেশ্যে রওনা করেছে তাদেরকে বহনকারী বিশেষ বিমান। এর আগে সোমবার স্থানীয় সময় বিকাল চারটা বিশ মিনিটে কাতারের আমিরের এয়ার অ্যাম্বুলেন্স লন্ডনের হিথ্রো বিমানবন্দর ছাড়েন বিএনপি চেয়ারপারসন begum khaleda zia। সকাল সাড়ে দশটার দিকে শাহজালাল বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে এই এয়ার অ্যাম্বুলেন্সের। এদিকে বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত পুরো পথে খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাতে প্রস্তুত বিএনপি নেতাকর্মীরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
লন্ডনের হিথ্রো বিমানবন্দরে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে সোমবার বিদায় জানান বড় ছেলে ও বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। তিনি নিজে গাড়ি চালিয়ে বাসা থেকে মাকে বিমানবন্দরে নিয়ে যান। খালেদা জিয়াকে শুভেচ্ছা জানাতে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা হিথ্রো বিমানবন্দরের ভিআইপি টার্মিনাল এলাকার সড়কে অবস্থান নেন। গত আটই জানুয়ারি যুক্তরাজ্যের লন্ডনে যান সাবেক প্রধানমন্ত্রী khaleda zia। এ নিয়ে আরো জানাতে আমাদের সাথে বিমানবন্দর থেকে যোগ দিয়েছেন সহকর্মী নূরে আলম। নূরে আলম, আর ঘন্টা দেড়েকের মধ্যে begum khaleda zia পদার্পণ করবেন, সেক্ষেত্রে নেতাকর্মীদের উচ্ছ্বাস কেমন দেখছেন? নূরে আলম, আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন। সাড়ে দশটার দিকে বেগম খালেদা জিয়ার বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে। নেতাকর্মীদের উচ্ছ্বাস কেমন দেখছেন এবং তাদের উপস্থিতি কেমন দেখছেন? হাইকমান্ড থেকে কিছু নির্দেশনা দেওয়া হয়েছিল শৃঙ্খলা বজায় রাখতে, সেক্ষেত্রে সেগুলো কিভাবে পালন করছেন নেতাকর্মীরা? আমরা এ পর্যায়ে বিমানবন্দর থেকেই জানতে আমাদের সাথে যোগ দিয়েছেন জাহানারা পারভিন। আমরা পারভিনের থেকে জেনে নেব সেখানকার পরিস্থিতি। পারভিন, বিমানবন্দরে এখন কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন, নেতাকর্মীদের উচ্ছ্বাস কেমন দেখতে পাচ্ছেন?
জাহানারা পারভিনের সাথে এই মুহূর্তে সংযুক্তি দেওয়া সম্ভব হচ্ছে না। আমরা বিমানবন্দর থেকেই নূরে আলম পিন্টুর কাছে আবার ফিরে যাচ্ছি। নূরে আলম, বিমানবন্দরের এই মুহূর্তে পরিস্থিতি কি জানাবেন?
নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা বিমানবন্দরের আট নম্বর গেটের সামনে নেওয়া হয়েছে। এখানে বিমান বাহিনীর সদস্যরা রয়েছেন, র্যাবের সদস্যরা রয়েছেন, পুলিশের সদস্যরা রয়েছেন, এপিবিএন এর সদস্যরা রয়েছেন। আমি যদি একটু সেই চিত্র দেখাই, সাড়ে দশটা নাগাদ বিএনপি চেয়ারপারসন begum khaleda জিয়াকে নিয়ে এয়ার অ্যাম্বুলেন্সটি অবতরণ করবে বলে আমরা এখন পর্যন্ত যে তথ্য পেয়েছি সেখান থেকে জানতে পেরেছি। আর বিএনপি চেয়ারপারসন khaleda zia ঢাকায় পৌঁছানোর পর তাকে পথে পথে অভ্যর্থনা জানাবেন দলীয় নেতাকর্মীরা। আমরা এরই মধ্যে দেখেছি যে বিএনপির সিনিয়র অনেক নেতাই এই আট নম্বর গেটের সামনে এসেছেন এবং তারা বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় রয়েছেন। আর সড়কে কাউকেই দাঁড়াতে দিচ্ছে না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। সেই সঙ্গে বিএনপির পক্ষ থেকেও কঠোর নির্দেশনা রয়েছে, যেহেতু আজকের আজকে এসএসসি পরীক্ষা রয়েছে, যাতে কোনো মানুষের ভোগান্তি না হয় সেই কারণে সড়কে সড়কের উপরে কোনো নেতাকর্মী যাতে না নামে সেই নির্দেশনা বিএনপির পক্ষ থেকে দেয়া হয়েছে। উন্নত চিকিৎসা শেষে দীর্ঘ চার মাস পর যুক্তরাজ্যের লন্ডন থেকে আজকে দেশে ফিরছেন khaleda zia। তার সঙ্গে দেশে আসছেন দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দ শামিলা রহমান। জুবাইদা রহমান সতেরো বছর পরে তিনি দেশে ফিরছেন। তিনি দু হাজার নয় সালে তিনি লন্ডনে উচ্চশিক্ষার জন্য যান এবং সেখানে তার স্বামী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে তিনি সেখানে যান। এরপরে তিনি আর দেশে ফিরতে পারেননি। গত ষোলো বছরের স্বৈরাচারী শাসন আমলে তিনি দেশে ফিরতে পারেননি। তাই সতেরো বছর পরে তিনি বিএনপি চেয়ারপারসন begum khaleda জিয়ার সঙ্গে এবার দেশে ফিরছেন। আর সেই সঙ্গে আর একটু জানিয়ে রাখি কোন কোন পথে অভ্যর্থনা জানাবে সেটির একটি রোড ম্যাপ বিএনপির পক্ষ থেকে দেওয়া হয়েছে। খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাতে ঢাকা মহানগর উত্তর বিএনপি অবস্থান করবে বিমানবন্দর থেকে লা মেরিডিয়ান হোটেল পর্যন্ত, ছাত্রদল অবস্থান করবে লা মেরিডিয়ান হোটেল থেকে খিলক্ষেত পর্যন্ত, যুবদল অবস্থান করবে খিলক্ষেত থেকে হোটেল র্যাডিসন পর্যন্ত, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি অবস্থান করবে হোটেল র্যাডিসন থেকে আর্মি স্টেডিয়াম পর্যন্ত, স্বেচ্ছাসেবক দল অবস্থান করবে আর্মি স্টেডিয়াম থেকে বনানী কবরস্থান পর্যন্ত, কৃষক দল অবস্থান করবে বনানী কবরস্থান থেকে কাকলি মোড় পর্যন্ত, শ্রমিক দল অবস্থান করবে কাকলি মোড় থেকে বনানীর শেরাটন হোটেল পর্যন্ত, ওলামা দল, তাঁতি দল, জাসাস, মৎস্যজীবী দল অবস্থান করবে শেরাটন হোটেল থেকে বনানী কাঁচাবাজার পর্যন্ত, পেশাজীবী সংগঠনগুলো অবস্থান করবে বনানী এলাকায়। আর সেই আর khaleda zia যে বাসায় উঠবেন সেই বাসার ভেতরে দলের নেতাকর্মীদের ঢুকতে পুরোই নিষেধ করে দিয়েছে বিএনপির শীর্ষ পর্যায় থেকে। সেই সঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও ফেসবুক স্ট্যাটাস দিয়ে দলীয় নেতাকর্মীদের সুশৃঙ্খলভাবে khaleda জিয়াকে অভ্যর্থনা জানানোর আহ্বান জানান। দলীয় নেতাকর্মীরা দলীয় পতাকা ও জাতীয় পতাকা হাতে রাস্তার একপাশে ফুট ফুটপাতে দাঁড়ানোর নির্দেশনা দেওয়া হয়েছে। khaleda জিয়ার গাড়ির পেছনে মোটরসাইকেলের কোনো বহর নিয়ে যাওয়া যাবে না, গাড়ির পেছনে হেঁটেও যাওয়া যাবে না। এছাড়া বিমানবন্দরের ভেতরে ও khaleda জিয়ার গুলশানের বাসভবনে কেউ প্রবেশ করতে পারবেন না বলে নির্দেশনা দেওয়া হয়েছে। বিমানবন্দর থেকে khaleda zia সরাসরি তার বাসভবন গুলশানের ফিরোজায় উঠবেন বলে জানান বিএনপির নেতারা। এবং সেই বাসভবনকে কেন্দ্র করেও কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আর khaleda জিয়ার দেশে আগমন উপলক্ষে ডিএমপির পক্ষ থেকেও বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। সাধারণ নাগরিকদের যাতে চলাচলে ব্যাঘাত না ঘটে সেজন্য এই নির্দেশনাগুলো দেওয়া হয়েছে। আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত গুলশান বনানী থেকে উত্তরা পর্যন্ত সড়ক যথাসম্ভব পরিহার করে বিকল্প রাস্তা ব্যবহার করতে ডিএমপির পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। যান চলাচল স্বাভাবিক রাখতে সিএনজি চালিত অটোরিকশা ও মোটরসাইকেল নির্ধারিত টোল দিয়ে সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করতে পারবে। আর হজযাত্রী, বিদেশগামী ব্যক্তি ও এসএসসি পরীক্ষার্থীদের যথেষ্ট সময় নিয়ে বাসা থেকে বের হওয়ার অনুরোধও করেছেন ডিএমপির পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। আর সাবেক প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানাতে আসা নেতাকর্মীরা যাতে কোনোভাবেই ব্যাগ, লাঠি বহন না করেন সেই অনুরোধও ডিএমপির পক্ষ থেকে করা হয়েছে। আমরা বিএনপির নেতাকর্মীদের সাথে কথা বলেছিলাম, তারা যেটি বলছেন khaleda জিয়ার এই দেশে ফেরা এটি আসলে তাদের জন্য অনেক আবেগের, এবং তারা বলছেন যে এই চার মাসের চিকিৎসা শেষে khaleda zia দেশে ফিরছেন, তাই শুধুমাত্র রাজধানী নয় সারা দেশ থেকেই নেতাকর্মীরা ঢাকায় এসে জড়ো হচ্ছেন। আর দলীয় নেতাকর্মীরা যতটুকু সম্ভব সুশৃঙ্খল ভাবেই তারা ফুটপাতের উপরে অবস্থান করছেন। আমি যখন এয়ারপোর্টের দিকে আসি তখনই দেখেছি যে দলীয় নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছেন, ফুটপাতের উপরে তারা অবস্থান নিয়েছেন এবং তারাও চেষ্টা করছেন। বিএনপির এয়ারপোর্টের এই আট নম্বর গেটে যে সিনিয়র নেতারা এসেছেন তাদের কাছে আমরা প্রশ্ন করেছিলাম, তারা বলছেন যে তারা চেষ্টা করছেন নেতাকর্মীরা যাতে সুশৃঙ্খলভাবে থাকে আর সুশৃঙ্খলভাবে khaleda জিয়াকে অভ্যর্থনা জানায় সেটি ঠিক ঠিক করতে এবং সেটি
সুশৃঙ্খলভাবে থাকার নির্দেশনা আসলে হাইকমান্ড থেকে দেওয়া হয়েছে। নুরে আলম, আপনি সাথেই থাকুন। পারভিন, আমরা নিশ্চিত নিরাপত্তা দেখতে পাচ্ছি বিমানবন্দরে। আপনি আপনার জায়গায় কি রকম পরিস্থিতি দেখছেন, নেতাকর্মীদের উচ্ছ্বাস কেমন দেখছেন এবং তারা সুশৃঙ্খলভাবে সবকিছু মেনে চলছেন কিনা?
গতকাল বিএনপির পক্ষ থেকে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। যেসব নেতাকর্মী এয়ারপোর্ট পর্যন্ত আসবেন, গুলশান থেকে এয়ারপোর্ট পর্যন্ত পথের দুপাশে তাদের ফুটপাতে দাঁড়াতে বলা হয়েছে এবং বলা হয়েছে যেন khaleda zia যখন বের হবেন তার গাড়ির চারপাশে যেন তার সঙ্গে হাঁটতে হাঁটতে বাসা পর্যন্ত না যান এবং মোটর বাইক নিয়েও যেন গাড়ির চারপাশে না থাকা হয়। আসলে এর মূল কারণ হচ্ছে এই যে খালেদা জিয়ার ফেরা, এই ফেরা কিন্তু আমরা এর আগেও দেখেছি, khaleda zia যখন বিদেশে যান এবং বিদেশ থেকে দেশে আসেন সেটা একটা বড় শোডাউনে পরিণত হয় এবং তার ফলে যানজট তৈরি হয় এবং মানুষের ভোগান্তি তৈরি হয়। আজকে আবার এইচএসসি পরীক্ষাও রয়েছে, সেজন্য বিএনপি মহাসচিব পুলিশের প্রতি অনুরোধ জানিয়েছেন যেন তাদের নেতাকর্মীদের ফুটপাত পর্যন্ত দাঁড়িয়ে থাকতে দেওয়া হয়, সড়কে যেন তারা না আসতে পারেন। এবং আমরা যেটা দেখেছি আজকে, আমি দীর্ঘ বিশ বছর ধরে এই খালেদা জিয়ার নিউজ কভার করছি, আজকের ফেরাটা আমার কাছে মনে হচ্ছে তুলনামূলকভাবে একটু সুশৃঙ্খল, because এর আগেও দেখা গেছে যে দল থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটা নেতাকর্মীরা মানছেন না। সাত জানুয়ারি তিনি যখন লন্ডন যান তখন আমরা দেখেছি যানজটে শহর নাকাল হয়েছিল। আজকে কিন্তু আমি এয়ারপোর্ট মোড় আটটার দিকে ছিলাম, ভিআইপি গেটে ছিলাম এবং এখন আমি আট নাম্বার গেটের পাশে আছি। এই এয়ারপোর্টের আশেপাশের যে এলাকাগুলোতে সড়কের দুপাশে দাঁড়িয়ে আছে নেতাকর্মীরা। আমি জানি না যে দশটা যখন khaleda zia যখন এখান থেকে বের হবেন তখন সড়কের পরিস্থিতি কি দাঁড়ায়, তাদের এই সংযম এবং শৃঙ্খলা বজায় থাকে কিনা, কিন্তু দল থেকে কঠোরভাবে বলা হয়েছে এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও বলেছেন এই ফেরা উপলক্ষে যেন মানুষের দুর্ভোগ না হয় সেটা খেয়াল রাখতে। নেতাকর্মীরা দুপাশে এসছেন এবং তারা স্লোগান দিচ্ছেন, দলীয় পতাকা তাদের হাতে দেখা গেছে। আজকের এই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছুক্ষণ আগে আমাদের সঙ্গে কথা বলেছেন। তিনি বলেছেন খুব উৎসব মুখর পরিবেশ নেতাকর্মীদের মনে এবং তারা খুব উচ্ছ্বসিত যে চার মাস পর দলের প্রধান দেশে ফিরছেন। এবং বিএনপি মহাসচিব বলছেন এই ফেরাটা এখন গণতন্ত্রে গণতন্ত্রে ফিরতে, গণতন্ত্রের পথে উত্তরণের জন্য একটি সহায়ক ভূমিকা পালন করবে খালেদা জিয়ার এই দেশে ফেরা। আসলে আমি যেটা দেখতে পাচ্ছি বিএনপি নেতাকর্মী এবং বিএনপির সিনিয়র নেতা সবার ভেতরেই কিন্তু এই যে সুস্থ khaleda zia ফিরছেন, কারণ তার অসুস্থতা নিয়ে দীর্ঘদিন তাদের টেনশন গেছে এবং সিভিয়ার সিকনেস, অনেক বড় বড় জটিলতা রয়েছে বেগম জিয়ার এবং লিভার সিরোসিস, কিডনি, অনেক রকম সমস্যার মধ্যে তিনি লন্ডনে গিয়ে এখন যে khaleda zia ফিরছেন তিনি তুলনামূলকভাবে সুস্থ এবং মানসিকভাবেও তিনি তার মনোবল অনেক অটুট রয়েছে। বিশেষ করে পাঁচ আগস্টের এই যে রাজনৈতিক পট পরিবর্তনের ফলে khaleda zia মানসিকভাবে আগের চেয়ে চাঙ্গা রয়েছেন এবং গতকাল আমরা দেখেছি এয়ারপোর্টে তিনি যখন কথা বলছিলেন, তার ছেলে তারেক রহমানের কাছ থেকে যখন বিদায় নিচ্ছেন, পুত্রবধূকে নিয়ে তিনি যখন ফিরছিলেন তখনও তাকে দু একটা কথা এয়ারপোর্টে বলতে শোনা গেছে। আমরা কিন্তু এর আগে খালেদা জিয়ার ভয়েস দীর্ঘদিন পাই না, পাঁচ আগস্টের পরেও আসলে সেরকম পাইনি। কালকে তার তাকে দেখে মনে হয়েছে যে khaleda zia লন্ডনে যে চিকিৎসা নিয়েছেন, উন্নত চিকিৎসা, যেটা বিএনপি বহুদিন ধরে দাবি করে আসছিল যে খালেদা জিয়ার উন্নত চিকিৎসা দরকার, যেটা বিদেশি হাসপাতালে রয়েছে, সেই চিকিৎসা তিনি গত চার মাস নিয়েছেন এবং তারপর তিনি এই যে চার মাস পর দেশে ফিরছেন, দলের পক্ষ থেকে বলা হয়েছে khaleda zia এখন আগের চেয়ে ভালো রয়েছেন এবং তিনি মানসিকভাবেও ভালো আছেন। khaleda zia গুলশানের বাসায় যাবেন এবং khaleda জিয়ার যে তারেক রহমানের ওয়াইফ জুবাইদা রহমান, তিনি যাবেন তার বাবার বাড়িতে ধানমন্ডিতে। সতেরো দিন এখান থেকে তা khaleda zia আট জানুয়ারি লন্ডন গেছেন, তারপর সতেরো দিন তিনি চিকিৎসা নিয়েছেন লন্ডন ক্লিনিকে। পঁচিশে জানুয়ারি তিনি তারেক রহমানের বাসায় ফিরেছেন এবং সেখানে চিকিৎসকদের, লন্ডন ক্লিনিকের যে বিশেষজ্ঞ চিকিৎসক তাদের তত্ত্বাবধানে ছিলেন এবং আজ চার মাস পর একশো সতেরো দিন পর khaleda zia দেশে ফিরছেন। এই দেশে ফেরা একটি উৎসব মুখর পরিবেশ তৈরি করেছে বিএনপি নেতাকর্মীদের মধ্যে।
একশো সতেরো দিন পর দেশে ফিরছেন begum khaleda zia, এ নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।